গাইস, কেমন আছেন? আজ যে বিষয়ে আমি শেয়ার করব আপনাদের মাঝে, যে যে আপুরা জর্ডান আসতে চাচ্ছেন, ইতিমধ্যে আপনারা অনেকে আসছেন, তো যারা ফার্স্ট টাইম থেকে গেছেন আবার জর্ডানে ঢুকতে চান, তাদের জন্য সুযোগ আছে জর্ডানে আসার জন্য। তো আপনারা জর্ডানে যদি আসতে চান অবশ্যই ইন্টারভিউ দিতে যাবেন। আর ঢাকা মিরপুর জার্মান টেকনিক্যাল অবশ্যই আপনারা যাবেন। তো আপনারা ওখানে যে যোগাযোগ করবেন। আর যারা অন্য রাষ্ট্রে থেকে আছেন, যে সৌদি, মরিশাস, বিভিন্ন জায়গায়, তো তাদের জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, তারাও আসলে আসতে পারবেন। তো আমাদের এখানে বৃষ্টি নামতেছে হঠাৎ করে। তো যারা অনলাইনে বুঝেন না, অনলাইন সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই, তো তারা অবশ্যই মিরপুর জার্মান টেকনিক্যাল চলে যাবেন। যারা কাজ পারেন না তাদের কাজ শিখায়ে অবশ্যই আনা হচ্ছে, তাদের কাজ শিখায়ে আনতেছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন। আর আসলে আমরা যেহেতু বাংলাদেশেও আমরা যারা অধিকাংশ মানুষ চাকরি করছি বা কাজ করছি, তো তাদের জন্য তো কোনো কথাই নাই, তারা তো আরও আগে আসতে পারবে। বৃষ্টি নামতেছে, তার জন্য আসলে বাতাসে ইয়ে হচ্ছে, সমস্যা হচ্ছে। তো আমি সময় পাই না, 8টা 8টায় ছুটি হয় আমাদের, তো এই জন্য আর ওরকমের করে ভিডিও করতে পারি না। তো মনে হলো যে আমাদের বারবার যেহেতু ই করতেছে, যে বলতেছে লোক আনার কথা, আরও গার্মেন্টস শ্রমিক আনবে এখানে, তো অবশ্যই আপনারা আসবেন। আর অবশ্যই আমার মনে হয় যে আপনারা যদি এখানে আসেন তাহলে মনে হয় যে আমাদের সবারই একটা স্বপ্ন আছে, আমাদের ফ্যামিলির পাশে থাকার ইচ্ছে আছে, আমরা যারা ফ্যামিলির পাশে থাকতে চাই মূলত, তো আমরা অবশ্যই আসব। আর কোনো টেনশন ছাড়া আপনারা এখানে আসতে পারেন, কোনো টেনশন করবেন না। আর জর্ডানে আসতে নতুন আপুদের উদ্দেশ্যে বলবো, জর্ডান আসতে কোনো টাকা লাগে না। জর্ডানে কোনো দালাল ধরবেন না। অ্যাকচুয়ালি আপনি যে 20,000 টাকা 50,000 টাকা দালালে দিবেন, ওই 20,000 টাকা খরচ করে আপনি জর্ডানে আসতে পারবেন একদম ফ্রিতে। জর্ডান আসতে কোনো টাকা লাগে না। আমি সবসময়ের জন্য শেয়ার করি আপনাদের মাঝে এই জন্য, যাতে আপনারা কোনো দালালের খপ্পরে না পড়েন। তো এই জন্য আমি বলবো যে ভিডিওটা এই জন্য করছি যে আপুরা আসতে চাচ্ছেন বা ইচ্ছুক অবশ্যই আসবেন।
আর আমি বলবো, দেখেন, কোনো চিন্তা করবেন না। আর এক জায়গায় যেতে গেলে সাহস রাখা উচিত। আর যে আপুরা কাজ করেন, মনে হয় যে বাংলাদেশে কাজ করব না, আমি জর্ডান যেতে চাই, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাকে অ্যাকচুয়ালি বলে না যে দশের লাঠি একের বোঝা, তো আপনারা যদি 10 জন আমাকে সাপোর্ট করেন, যারা প্রবাসী ভাইরা আছেন ওদের কাছে যদি আমার এই ভিডিওগুলো পৌঁছে যায়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যে আপুরা আসতে চাচ্ছে জর্ডান বা অন্য কান্ট্রিতে ঢুকতে চায়, তো অবশ্যই আমার এই ভিডিওটা যদি তারা দেখতে পায় বা দেখে, তারা উৎসাহিত হবে বা তারা আসতে চাবে। আমি অনেক ভিডিও করে থাকি সবজি নিয়ে জর্ডানে, আমি যেখানেই যাই না কেন আমি ভিডিও করার চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা যদি আমাকে উৎসাহ দেন, সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমি অবশ্যই আপনাদের মাঝে আরও নতুন নতুন কিছু ভিডিও আমি আনার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।